Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো সবার মনে প্রচণ্ড চিন্তা, টেনশন চলছে, কারণ রিচার্জ প্যাকেজ শেষ হয়ে যাচ্ছে। আমি জানি আমার নিজেরও রিচার্জ প্যাকেজ শেষ হয়ে যাচ্ছে। আমার নিজের অ্যাকাউন্টেই দেখাচ্ছে 1 ডেজ লেফট। আজকে সকালেও আমি দেখেছি একদিন বাকি আছে আমার দেখাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমার 31 ডিসেম্বর মানে কাল শেষ হয়ে যাবে, মানে কাল রাত 12টা বাজবে আমার প্যাকেজও শেষ হয়ে যাবে। তো এরকম অনেকেরই একদিন লেফট দেখাচ্ছে, কারো তো শুনলাম 0 দিন দেখাচ্ছে, 0 ডেজ। তো জানি না, যাই হোক, সবার অ্যাকচুয়ালি আজকালের মধ্যে পরশু টরশু এরকম পরপর পরপর শেষ হতে থাকবে। তো এই নিয়ে প্রচণ্ড মানুষ প্যানিক করছে, অ্যাস স্যার কী আসবে। আবার অনেকে অনেকে বলছে স্যার নিশ্চয়ই কিছু ভালো হতে চলেছে, শেষ যখন হবে অ্যাস স্যার তো আসবে, কিছু না কিছু তো বলবে। তো অনেকে এইটা নিয়ে আবার পজিটিভও আছে, খুবই ভালো কথা, পজিটিভ থাকা অলওয়েজ I support. তো বলবো আপনাদের একটা একটা করে অ্যাকচুয়ালি অ্যাস স্যার কবে কোথায় কী আসতে পারে না পারে, কী হতে চলেছে, বাকি লিডার্সরা কী বলছে, red sir, Chris sir, Marty sir, এবং এছাড়াও আরও কিছু টপিক আছে যেগুলোতে বলবো। তো তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রথমবার দেখে থাকলে বা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে। তো চলুন, তো প্রথম আমি একটা অন্য কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো ওয়েবসাইট যদি এখনও না দেখে থাকেন, সবার প্রথম গিয়ে আগে ওয়েবসাইটটা চেক আউট করুন। এত সুন্দর ওয়েবসাইট আপনি সত্যিই আগে হয়তো কখনো দেখেননি, যেখানে হ্যাপি নিউ ইয়ারের একটা থিম বেসড আছে। অবশ্যই সোমবার আবার ওয়েবসাইট আসতে পারে যেখানে হ্যাপি নিউ ইয়ার বেস্ট থাকবে, বাট এটা আরও সুন্দর, এটা খুবই সুন্দর, যেখানে মানে ফায়ার ক্র্যাকার্সগুলো, মানে যেগুলো বাজি ফাটার মতো এরকম ফাটছে, রঙিন কালারিং, দারুণ সুন্দর করেছে। তো ওয়েবসাইটটা একবার অবশ্যই চেক আউট করুন। ওকে, নেক্সট আমরা যেটা কথা বলবো, যে এই যে ব্যাপারটা আমি যেটা বললাম যে অনেকের অ্যাকচুয়ালি দেখাচ্ছে যে 0 ডেজ লেফট, অনেকের দেখাচ্ছে 1 ডেজ লেফট। তো কী হবে? অনেকে বলছে স্যার আমাদের কী হবে, নেক্সট ডেট কী, নেক্সট কী হবে। তো দেখুন, এই যে ব্যাপারটা, এই নিয়ে এত টেনশন বা ভাবার কিছু হয়নি। কেন না কিছু না কিছু সলিউশন আসবে। এই নিয়ে রেড স্যার কী বলেছেন? রেড স্যার বলেছেন যে যদি অ্যাস স্যার যেটা ডিসিশান নেবেন সেটা বেস্ট ডিসিশান নেবেন। যদি অ্যাস স্যারকে কম্প্রোমাইজ করতে হয়, এক্সটেন্ড করতে হয়, হয়তো করতেও পারেন, বাট not sure, আমরা শিওর নই, আমি শিওর নই, রেড স্যারও, মানে এটা পসিবিলিটিস। যদি মনে হয় যে হ্যাঁ আরও একটা মাস হয়তো এক্সটেন্ড করতে হতে পারে ফাউন্ডারদের প্যাকেজটাকে, তাহলে হয়তো করবেন, কিন্তু এমন কোনো কাজ করবেন না বা এমন কিছু ডিসিশান তিনি নেবেন না যাতে ফাউন্ডাররা প্রবলেমে পড়েন। বুঝতে পেরেছেন? এইটা হলো আসল কথা। ফাউন্ডারদের কোনোদিনই তিনি প্রবলেমে পড়তে দেবেন না, এইটা সবসময় মাথায় রাখবেন। হ্যাঁ, এবার অনেকে ভাবে কেন দাদা আমরা কি বলেছি এক্সটেন্ড করতে, আমরা কি বলেছি আমাদের ট্রাফিক দিক? দেখুন, ট্রাফিক দেওয়াটা বড় কথা নয়। অ্যাস স্যারের কাছে ট্রাফিক পড়ে আছে, 30 লাখের আশেপাশে আছে, তো প্রায় 16 লাখের মতো ট্রাফিক পড়ে আছে। অ্যাস স্যার চাইলেই দিতে পারে, কিন্তু traffic is not a solution. Traffic দেওয়াটা কোনো সলিউশন নয়। কেন না তার মধ্যে কিন্তু সবাই পেড ট্রাফিক নয়, তাই কি? পেড ট্রাফিক কি? পেড ট্রাফিক নয়, তাহলে সবার টাকা কি পৌঁছাবে? পৌঁছাবে না। বাকি আমি জানি না বাকি আরও কী হতে চলেছে আরও।
তবে হ্যাঁ, এটা বলতে পারি যে ওটা একটা সলিউশন নয়, ওটা অবশ্যই দেবে 3000%। অ্যাজ স্যার বলে দিয়েছি 3000% গ্যারেন্টি। ট্রাফিক তো আমি দেবো, আর বিজনেসটা তো ট্রাফিকেরই রে বাবা। আমাদের কাছে ট্রাফিক না দিলে আমাদের ইনকাম আসবে কোত্থেকে, আর আমরা সেখান থেকে ইনকাম করবো কোত্থেকে, বা প্রোডাক্ট প্যাকেজ দেবো কোত্থেকে, বা উইথড্রল করবো। ট্রাফিক তো দিতেই হবে, ট্রাফিক তো দেবে, কিন্তু তার জন্য যে সিস্টেমটা বিল্ড করা সেটা ইম্পর্ট্যান্ট। আর শুধু ট্রাফিক নয়, আপনি বলুন যে ট্রাফিকগুলো আসবে, প্রোডাক্টগুলো কিনবে, তার জন্য তো পেমেন্ট সিস্টেম স্ট্রং হওয়া প্রয়োজন। তো আগের বছর আপনি মনে করে দেখুন, আমি যদি আপনাকে মনে করানোর চেষ্টা করি যে নভেম্বর মাসেই বলা হয়েছিল যখন পেমেন্ট সিস্টেম স্মুথ চলছিল যে ডিসেম্বর মাসে আমাদের প্রোডাক্ট রিলিজের কথা আছে, ট্রাফিক দেওয়া হবে, এইসব বলেছিল। কিন্তু আপনারা দেখলেন যে তার 2-3 দিনের মধ্যেই পেমেন্ট সিস্টেম ফেলিওর হয়ে যায়, আটকে যায়। তারপরে আবার অনেক দিন বন্ধ হয়ে যায় আর কি, তাই না? তারপর নভেম্বর মাসে, সরি নভেম্বর মাসের শেষের দিকে আবার পেমেন্ট সিস্টেম চালু হয়। এটা আমি I think অক্টোবরের কথা বলছি। তো নভেম্বর মাসে বলেছিল যে ডিসেম্বর এসব হবে, কিন্তু দেখলেন যে ডিসেম্বর মাসে পেমেন্ট সিস্টেম নভেম্বরের শেষেই চালু হলো এবং ধীরে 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 পেমেন্ট সিস্টেমটা স্ট্রং হতে হতে পুরো একটা মাস কাটলো, এখন খুব স্ট্রং। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে একটা নতুন কোম্পানিকে হায়ার করা হয়েছে যারা আমাদের পেমেন্ট সিস্টেমের উপরে কাজ করছে, যাতে পেমেন্টটা স্মুথ চলে, ধীরে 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 আরও বিল্ড আপ হয়, আমরা ভলিউম ইনক্রিজ করতে পারি এবং উইথড্রল, যেটা বাল্ক উইথড্রল সেটাও দিতে পারি। তার জন্য প্রচণ্ড পরিমাণে কাজ চলছে, সমস্ত রুলস রেগুলেশনস সেগুলো সব কিছু মেনটেন করে যাতে সমস্ত অ্যাকাউন্টে, সমস্ত পৃথিবীর যে প্রান্তে যেই থাকুক না কেন তাদের সবার অ্যাকাউন্টে টাকা আসতে পারে, সেই চেষ্টা চলছে। এবার আপনার একটা কথা বলুন, এই সমস্ত কাজগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ট্রাফিক দিল, তারপর ট্রাফিক কিনতে পারলো না, বা মার্কেটিং প্রচুর হিউজ করলো, তারা মানুষ এসে সেই প্রোডাক্টটা কিনতে পারলো না কারণ পেমেন্ট সিস্টেমে প্রবলেম হচ্ছে, সেটা কিভাবে সম্ভব হবে, তাই না? ট্রাফিক এলো, স্যারের কাছে ট্রাফিক আছে, প্রোডাক্ট কিনতে পারলো না, বা আপনার নিচে ট্রাফিক এলো, সে প্রোডাক্ট কিনতে পারছে না, তো আপনি কমিশন পাবেন কোত্থেকে? তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পেমেন্ট সিস্টেম স্ট্রং করা, উইথড্রলও মানে পে ইনও পে আউটও। তো সেটার কাজই করছে। অ্যাস স্যারকে আপনার বলার দরকার নেই যে অ্যাস স্যার কোনটা করবে না, অ্যাস স্যার যেটা বেস্ট হবে সেটাই করবে, যেটা মনে হবে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা করবে। শুধু তাই নয়, অ্যাস স্যারের কাছে সেখানে আমাদের থেকে অনেক অনেক জ্ঞানী মানুষ, অনেক স্ট্র্যাটেজিস্ট, বড় বড় মানুষজন বসে আছে, শিক্ষিত, the huge mind, okay, the great minds are stand there, সেখানে দাঁড়িয়ে আছে, তারা বসে আছে, তাদের জন্য অ্যাস স্যারের জন্য কাজ করছে। তো তাদের ওপর ব্যাপারটা ছেড়ে দিন, আপনারা এত ভাববেন না, শুধু এটা ভাববেন অ্যাস স্যার যেটা করবে বেস্ট করবে। মাটি স্যার বলেছেন যে 2024-এ এই সমস্ত কিছু যা যা পেন্ডিং আছে সমস্ত কিছু হবে, আপনারা এত ভাববেন না, বোল্ড রাইড হতে চলেছে। ধিলন স্যারও কালকে এই কথাই বলেছে যে 2024 will be the great year. কেন না, তার কারণ হচ্ছে দেখুন, আপনারা ভেবে দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কি কাজ বাকি আছে। আমাদের তো সমস্ত প্রোডাক্টের কাজ শেষ, আপনারাও জানেন ও ট্র্যাকার, ও কেওয়াইসি, এছাড়া আপকামিং ওপাল, এছাড়া আরও অনেক প্রোডাক্ট যেগুলো আমরা নাম জানি না, সেই প্রোডাক্টগুলো কম বেশি সব রেডি হয়ে আছে, শুধু প্রোডাক্ট রিলিজ করা বাকি। প্রোডাক্ট রিলিজ বাকি কিন্তু করছে না কেন?
কারণ পেমেন্ট সিস্টেমের জন্য, পেমেন্ট সিস্টেমটা আগে স্ট্রং করছে যাতে ইন উইথড্রল দুটোই স্ট্রং হয়ে যায়। অ্যান্ড ট্রাফিকও আমাদের কাছে অলরেডি আছে এবং আরও ট্রাফিক আসবে, আরও আসবে, আরও জোরদার মার্কেটিং শুরু হবে। আপনি মার্কেটিংয়ে দেখেছেন কি আরও আরও মার্কেটিং হবে, তো সেইগুলোও হবে, তো প্রোডাক্ট রিলিজও হবে, কিন্তু হচ্ছে না। আর মেন দুটো কারণ কাজ কি, ট্রাফিক দেওয়া, তাই তো, আর কেওয়াইসি করা আর উইথড্রল দেওয়া, তিনটে। তার মধ্যে উইথড্রলটা অলরেডি শিডিউলড আছে, আপনারা জানেন জানুয়ারি মাসে, তাই তো। আর নেক্সট কি আছে, নেক্সট আমাদের শিডিউলড আছে হচ্ছে কেওয়াইসি অ্যান্ড ট্রাফিক দেওয়া, এগুলো পরপর হবে। এই সমস্ত রিলেটেড আপডেটস আপনি কোথায় পাবেন? আজকের একটা সম্ভাবনা আছে অ্যাস স্যারের কাছ থেকে পাওয়া, সেটা হচ্ছে রাত্রে ও টেক প্রোজের ওয়েবিনারে। ও টেক প্রোজের ওয়েবিনার কখন হবে না আজ, মানে ওদের ওখানে রাত ওখানে 12 PM EST, তো আমাদের এখানে রাত 10:30। তো রাত 10:30টায় পাবেন। ব্যাক অফিসে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা চেক আউট করবেন নিশ্চয়ই, আশা করছি। তো সেখানে লিঙ্ক পাবেন, মিটিংয়ে অবশ্যই জয়েন করবেন। সেখানে কলিন্স মান্না থাকবে, আরও অনেক লিডার্স থাকবে যারা টেকনোলজি সম্বন্ধে হিউজ মানে জ্ঞান রাখে, আপনার অনেক কিছু শেখারও আছে। 10:30 খুব একটা রাত নয়, ঠিক আছে, আমি ইন্ডিয়ান টাইমে বললাম, তো আধ ঘন্টা বাড়িয়ে নেবেন বাংলাদেশে। তো 10:30 খুব একটা রাত নয়, আপনারা সবাই চেষ্টা করুন জয়েন করার। অ্যাস স্যার আসুক বা না আসুক অনেক কিছু শিখতে পারবেন। আর অ্যাস স্যার থেকে আপডেটস তো পাবেই। আমি বারবার বলছি, দু একদিন ধরেই বলছি আপনাদেরকে যে আপনারা বারবার ইকো সিস্টেমটা ফলো করুন, ইকো সিস্টেমে চোখ রাখুন, সেখান থেকে কিছু না কিছু, কিছু না কিছু আপনি অবশ্যই আপডেট পাবেন। অ্যাস স্যার তো অবশ্যই আসবে, না এলেও পপ আপ দেবে, কিছু না কিছু আপনারা আপডেট ব্যাক অফিস থেকে আমরা পাবো। তো তার জন্য বারবার দেখতে থাকুন, আমিও অবশ্য দেখতে থাকছি, আমি নিজেও দেখছি যে মুহূর্তে কোনো না কোনো আপডেট আসবে আমি আপনাদের সাথে সেটা তক্ষুনি শেয়ার করে দেবো। তো সেটা নিয়ে আপনাদের ভাবার কিছু নেই, বাট আপনারা প্যানিক করবেন না, বাস এটা বিশ্বাস বা ভরসা রাখুন যে যা হবে নতুন বছরে ভালো হবে। নতুন বছর আসছে, সবার জন্য খুব খুব সুখবর, ভালো খবর নিয়ে আসতে চলেছে, ঠিক আছে। তো thank you so much, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, মানুষের সাথে শেয়ার করুন, আর অ্যাস স্যারের আপডেটের অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপডেট আসতে চলেছে। Thank you.